লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের ২ নং স্পার বাঁধ থেকে সরাসরি যুক্ত হয়েছি এবং দেশে কিংবা প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ডকুমেন্টারি ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি আমি আবু বকর সিদ্দিক লিঙ্কন, আর আপনারা দেখতেছেন লালমনিরহাট জেলার ইতিহাস ঐতিহ্য নিয়ে আজকের এই ভিডিওটি। আর আজকে যে স্থানটিতে আমরা দাঁড়িয়ে ভিডিও করতেছি, আপনাদের জানানোর চেষ্টা করতেছি, সেই স্থানটি হচ্ছে লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের ২ নং স্পার বাঁধ থেকে সরাসরি যুক্ত হয়েছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এখানকার যে বৈচিত্র্য এবং প্রকৃতির যে অভয়ারণ্য, সেই স্থান থেকে আপনাদের এই ভিডিওটি দেখাচ্ছি। এবং সেই সঙ্গে এটি একটি পর্যটন ক্ষেত্র বা পর্যটন স্পট হিসাবে সকলের কাছে পরিচিত। যারা তথাকথিত আদিতমারী কিংবা লালমনিরহাট জেলার মানুষ রয়েছেন, যারা বিশেষ করে আমাদের পশ্চিম অংশে যারা আছে লালমনিরহাট জেলার বা আদিতমারী উপজেলার যারা দক্ষিণ অংশে রয়েছে, তাদের আসলে তেমন কোনো স্পট নাই পর্যটনের। সেই ক্ষেত্রে এটি হতে পারে একটি গুরুত্বপূর্ণ স্থান। আমরা দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আমাদের সামাজিক অনুষ্ঠান কিংবা আমাদের ধর্মীয় অনুষ্ঠানকে উপলক্ষ করে এই ব্রিজটাতে অনেক অসংখ্য মানুষের ঢল নেমে থাকে। আমরা প্রতি বছরে দেখে থাকি, বিশেষ করে ঈদ কিংবা পহেলা বৈশাখের মতো এই সময়টাতে অনেক দর্শনার্থী এই ব্রিজটিকে ঘিরে বা এই নদীকে ঘিরে উপলক্ষ করে তাদের যে প্রকৃতির যে ক্ষুধা, সেই ক্ষুধা মেটানোর জন্য এই স্থানটিতে তারা আসে এবং দেখে এখানকার সামাজিক চিত্র। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? অবশ্যই আপনারা যারা মহিষখোচার সন্তান রয়েছেন কিংবা লালমনিরহাট আদিতমারীর সন্তান রয়েছেন, তারা অবশ্যই যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।